নমস্কার বন্ধুরা, Anuruddho kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সব সময় কিন্তু মাছ শাক খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু মুখের স্বাদ চেঞ্জ হলে বেশ ভালোই লাগে। তো আজকে সে কারণে ডিম পোলাও রান্না করব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দেব। তো বন্ধুরা, ডিমগুলো সিদ্ধ হতে থাক। আর এই যে বন্ধুরা, ডিম পোলাও রান্নার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পোলার চালও নিতে পারেন। তো আমি এই কাপটা মেপে তিন কাপ চাল নিয়েছি। তো প্রথমে চালটা খুব ভালো করে ধুয়ে নেব। যত সময় না পর্যন্ত পরিষ্কার জল বের হচ্ছে তত সময় চালটা খুব ভালো করে ধুয়ে নেব। তো এই যে বন্ধুরা, চালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চালগুলো জল ঝরে নিক। আর এই যে এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি ডিমগুলো তুলে ঠান্ডা জলের ভিতরে নিয়ে নেব। চাউলগুলো জল ঝরিয়ে নিয়েছি, এবার একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে দেব লবণ। এখানে হাফ চামচ জিরে আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ ঘি। চাউলের সাথে এই চারটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সাদা তেল, কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। খুবই সামান্য একটু লবণ দিয়ে দেব। ডিমগুলো হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। চাউলে যেহেতু ঘি মাখিয়ে নিয়েছি তাই এ সময় আর ঘি দিলাম না। দিয়ে দেব গোটা গরম মশলা, একটা তেজপাতা, কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। দেবো আদা বাটা, রসুন বাটা, লবণ। চাউলে যেহেতু আগে লবণ মাখিয়েছি তো সেই পরিমাণ বুঝেই লবণটা দিলাম। আদা রসুনটা হালকা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার চাউলগুলো দিয়ে দেব। এবারে চাউলটা ভেজে নেব। এই চাউলটা ভাজার কাছেই কিন্তু পোলাওয়ের ভাতটা ঝরঝরে হওয়া নির্ভর করে। তো চাউলটা ভাজা হয়েছে কিনা চাউলের কালার দেখলেই কিন্তু বোঝা যাবে।
চাউল ভাজার সময় চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। তো বন্ধুরা, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন চাউলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এরকম হলে বুঝতে হবে চাউলটা ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। তো আমি এই কাপটা মেপে তিন কাপ চাউল নিয়েছিলাম। তো পারফেক্ট ঝরঝরে পোলাওয়ের জন্য এই একই কাপের ডাবল জল দেওয়া লাগবে, অর্থাৎ তিন কাপ চাউলে আমার ছয় কাপ জল লাগবে। তো আমি দুই কাপ দিয়ে দেবো দুধ আর চার কাপ জল দিয়ে দেব। বন্ধুরা, এবার পোলাওটা ঢেকে দশ মিনিট হাই হিটে জাল করে নেব। তো ফিরে আসছি দশ মিনিট পর। এই যে বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর, আর ভাতটা কিন্তু এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন ভাত বেরিয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে চুলার জালটা একদম মিডিয়াম করে দেব। ডিমগুলো দিয়ে দেব আর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো এক চামচ কেওড়া জল। একটু নাড়াচাড়া করে দেব। এবার চুলার জালটা একদম লো আছে দিয়ে জাল করে নেব যত সময় না পর্যন্ত ভাতের এই জলটা টেনে যাচ্ছে। বন্ধুরা দেখুন ভাত কতটা ঝরঝরে হয়েছে। তো এই যে বন্ধুরা, ঝরঝরে ডিম পোলাও একদম রেডি। আর ভাতটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা লাগছে না। তো এবার আমি চুলাটা অফ করে দেব। তো এই যে বন্ধুরা, ডিম পোলাও একদম রেডি, আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন, ভাতগুলো কতটা ঝরঝরে দেখুন। তো বন্ধুরা, যদি হয় এরকম সফট আর ঝরঝরে পোলাও, তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, ডিম পোলাও তো একদম রেডি হয়ে গেল। হুম, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। তো রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।